অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দ্রুততম সময়ের মধ্যে ভোটের পরিবেশ করে একটি নিরপেক্ষ নির্বাচন চাইলেন জামাতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য ও সাবেক Thakurgaon জেলা আমির মাওলানা আব্দুল হাকিম।
ভোটের একটা পরিবেশ করেন, দ্রুত ভোট দেন এবং জনপ্রতিনিধিদের হাতে দ্রুত ক্ষমতা হস্তান্তর করেন। আজকের এই সমাবেশ থেকে আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি,
বিশ নভেম্বর Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলার বড়পলাশবাড়ি ইউনিয়নের কর্মী ও সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিদেশে পাচার হওয়া টাকা উদ্ধারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থার দৃষ্টি আকর্ষণ করেন।
যারা অন্তর্বর্তীকালীন সরকারে বসে আছে তাদের মতিগতি আমরা খুব একটা বুঝতেছি না, কি করবে তারা। নূতন নূতন তারা উপদেষ্টা নিচ্ছে, আমাদের কথাবার্তাও শুনতেছে না, কার কথা শুনছে আল্লাহ ভালো জানেন, ভোট দিন দিবে সেটাও বুঝতে পারছি না। আজকের এই সমাবেশ থেকে আমরা এই সরকারের কাছে আহ্বান জানাতে চাই, সংস্কার যতগুলোকে করেন, বিদেশে যে টাকাটা পাচার করেছে ইন্ডিয়া থেকে আরম্ভ করেন বহির্বিশ্বে ওই যে বেগমপাড়া বানাইছে আর ওই যে তিনশো ষাটটার বাড়ির মালিক হয়েছে, এই টাকাগুলো ফিরায় আনার ব্যবস্থা করেন দ্রুত।
এবং জামাতে ইসলামী ক্ষমতা এলে মেধায় সকলের চাকরি হবে, কোনো চাকরিতে ঘুষ লাগবে না। যারা কম শিক্ষিত বা চাকরি করতে চান না তাদের জন্য উদ্যোক্তা হওয়ার জন্য সহযোগিতা করা হবে। এছাড়াও তিনি নির্যাতনের শিকার হওয়া নানা কথাসহ নানা বিষয়ে আলোচনা করেন।
জামাত ইসলামী যদি সরকার গঠন করতে পারে তাহলে বিনা পয়সায় আমরা চাকরির ব্যবস্থা করব। কোনো যুবক বেকারহীন থাকবে না, বেকার থাকবে না। এরপরে কিছু যুবক আছে যারা খুব শিক্ষিত না কিন্তু উদ্যোক্তা হতে পারবে, মানে ইন্টারমিডিয়েট মেট্রিক পাস করা আজকাল চাকরি নাই, তো তারা যদি উদ্যোক্তা হয় তাহলে উদ্যোক্তা করার ব্যাপারে আমাদের পক্ষ থেকে সহযোগিতা থাকবে।
বড়পলাশবাড়ি ইউনিয়নের সভাপতি ফরহাদ হোসেনের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন বালিয়াডাঙ্গী উপজেলা জামায়াতে ইসলামের আমির রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আব্দুর রশিদ, যুব বিভাগের উপজেলা সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমজানখোর ইউনিয়নের সাবেক নেতা শেখ আইয়ুব আলী, Thakurgaon জেলার ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি মোহাম্মদ আব্দুল মুমিন, Thakurgaon শহর শাখার শিবিরের সেক্রেটারি মোহাম্মদ জমশেদ আলী, বালিয়াডাঙ্গী উপজেলা ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি মোহাম্মদ ইস্তিয়াক আহমেদ, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বশিরউদ্দিন প্রমুখ। এ সময় বক্তারা দীর্ঘদিনের শিকার হওয়া জুলুম, অন্যায় ও নির্যাতনের কথা তুলে ধরেন।
সম্মানিত উপস্থিত, অনেক আলোচনা শুনেছেন, আওয়ামী লীগের বন্ধুদের গল্প কাহিনী আপনারা অনেক ভালো জানেন। ঠিক আছে, আমি না, আমার দশটা মামলা, মাওলানা আব্দুল হাকিমের একুশটা মামলা, আমি চার পাঁচবার জেলে গেছি, উনি সাত আটবার জেলে গেছে, মাওলানা আবু বক্কর জেলে গেছে, সাদেক ভাই জেলে গেছে। আমরা যারাই কোরআনের কথা সমাজে বলার চেষ্টা করেছি, যারাই আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলেছি, যিনি আমাকে সৃষ্টি করেছে তার হুকুম মতো চলতে হবে, এই দাওয়াত যখনই সমাজের কাছে পেশ করছি, যারা এই দাওয়াতকে সহ্য করতে পারে নাই, তাদের নেতৃত্বের সমস্যা, তাদের অপকর্মগুলি আর চলবে না, এই দাওয়াত প্রতিষ্ঠিত হলে তারাই আমাদেরকে ধরে ধরে জেলখানায় পুড়িয়েছে। আমরা ভুলি নাই আঠাশে অক্টোবরের পল্টনে লাশের উপর মৃত্যু নিশ্চিত হবার পরও লাশের উপর নৃত্য করে আওয়ামী লীগের নেতা কর্মীরা আনন্দ উল্লাস করেছে। আমরা ভুলি নাই পাঁচই মে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের শত শত ভাইয়ের পর গুলি চালিয়ে সেই ঢাকাকে রক্তে রক্তাক্ত করবার ঘটনা। আমরা ভুলি নাই দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি সারা দেশের আর্মি অফিসারদেরকে একখানে জড়ো করে একখানে দাওয়াত দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গুলি করে চৌকস অফিসারদেরকে মেরে দেশটাকে তিনি একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে উপহার দিয়েছে। আমরা ভুলি নাই এই ছাত্র আন্দোলনের কথা। অল্প কয়েকদিন, এই পনেরো বিশ দিনের মাথায় প্রায় সহস্রাধিক এক হাজার ছাত্র জনতাকে গুলি করে তারা হত্যা করেছে, হাজার হাজার ভাইকে পঙ্গু করেছে।
চোদ্দ তারিখকে কেন্দ্র করে এই লোকটাকে ফাঁসি, এই লোকটাকে আপনারা কি কৌশলে হত্যা করেছেন শুধু ভারতের এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য, এই বাংলাদেশের মুসলমান ভুলে যায় নাই।